হ্যালো বন্ধুরা, আমি Kakuli, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজ না তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজ অনেক দিন পর একটু বাইরে বেরোবার সুযোগ পেলাম, তাও ছোটো মেয়ের দৌলতে। এই একঘেয়েমি জীবন থেকে মাঝে মাঝে বাইরে বেরোতে হয়, এতে মন আর শরীর দুটোই ফ্রেশ থাকে, তাই না? তো আজকে আমরা কোথায় এসছি, কেন এসছি, কী কারণে এসছি, সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমরা যেখানে এসেছি সেটা হলো জামতারা জেলার পাবিয়া নামে একটা জায়গা। আর এই পাবিয়াতে টিচারদের ট্রেনিং দেওয়া হয়, কিন্তু আজকে আমরা এসেছি একটা কম্পিটিশনের জন্য। এই জামতারা জেলাতে যতগুলো স্কুল আছে, প্রত্যেকটা স্কুল থেকে দুটো তিনটে স্টুডেন্টকে সিলেক্ট করা হয়েছে এই কম্পিটিশনের জন্য। কম্পিটিশন হবে দুটো বিষয়ে, একটা পোস্টার আর একটা কমিক্স। তো সেরকমই আমার মেয়েকে আর তার একটা বান্ধবীকে সিলেক্ট করা হয়েছে ওদের স্কুল থেকে। তাই আমি গার্জেন হিসাবে ওর সাথে এসেছি। সঙ্গে আছে আমার মেজো মেয়ে আর ওর বান্ধবীর সাথে আছে ওর দাদা। তাহলে চলো ভেতরে ঢুকি আর সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আশা করছি আজকে তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই হল, বিরাট বড় হল, যেখানে কম্পিটিশানটা হবে। তো এখানে একটা দুটো একটা দুটো করে স্টুডেন্টরা সবাই আসছে এক এক করে। ওদেরকে 10টার সময় আসতে বলেছিল, কিন্তু আমরা 10টার আগেই পৌঁছে গেছিলাম, কিন্তু কম্পিটিশনটা শুরু হয় অনেক দেরিতে। আর দেখতেই পাচ্ছ বিল্ডিংটার ভেতরে পুরো দেওয়ালটাতে ছবিতে ভরিয়ে দিয়েছে, কিন্তু এই ছবিগুলোর এক একটা ছবির এক একটা মানে আছে। তবে আমি একটুখানি ভুল করে ফেলেছি, এই ছবিগুলো থেকে যদি দু একটা ছবি ভিডিও করতাম তো খুব ভালো হতো। এখন আমি চলে যাচ্ছি সিঁড়ি বেয়ে দোতলাতে। পায়ে ব্যথা, তাও ঘুরে ঘুরে সমস্ত কিছু আমি দেখে নিয়েছি। দোতলাতেও নিচের তলাতে যেরকম রুম আছে, হল আছে, উপরতলাতেও সেরকম রুম আর হল আছে। তো উপরে হলটাতেও কম্পিটিশান হবে, নিচের হলটাতেও হবে। নিচের হলটাতে হচ্ছে গিয়ে পোস্টারের কম্পিটিশান, আর উপরে হলটাতে হবে কমিক্সের কম্পিটিশান। দেয়ালের ছবিগুলো কিন্তু খুব সুন্দর এঁকেছে, এত ভালো লাগছে না দেখতে, খুবই ভালো লাগছে। আর যারা এইসব ছবিগুলো আঁকে তাদের প্রশংসা করা ছাড়া কোনো উপায় থাকে না, তাই না বলো?
এর আগেও বোধহয় আরও অনেক কিছু কম্পিটিশন হয়েছে, কবিতা লেখা কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন। তো সেই সব কাগজগুলো দেখো দেওয়ালের মধ্যে সাঁটা আছে। তো এদিকেও কিছু সাঁটা আছে, আবার ওদিকেও কিছু সাঁটার রয়েছে। দেখতে পাচ্ছি অনেক কিছুই দেওয়ালের মধ্যে সাঁটিয়ে রেখেছে, মানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরগুলোই বোধহয় ওখানে দেওয়ালের মধ্যে সাঁটিয়ে রেখেছে। বিরাট বড় বিল্ডিং, এত বড় বিল্ডিং না ঘুরতে গেলে আমার পা ধরে যাবে। তো মেয়েটাই ভিডিও করছে, আমার মেজো মেয়েটা ভিডিও করছে। তো আমি ওকে বলছি যে একটু ভালো করে ভিডিওগুলো কর, ছবিগুলো ভালো করে তোল, বন্ধুরা দেখবে। সব তো ভিডিও করতে পারেনি, যতটুকু পেরেছে ও ততটুকুই ভিডিও করেছে। মানে আমি বললাম যে মেন মেন জিনিসগুলো ভিডিও করবি, এই যেমন বাচ্চারা ছবি এঁকেছে সেগুলো ভিডিও কর, তারপরে পুরো হলটা একটু ভিডিও কর, বাইরেটা একটু ভিডিও কর। তো এবার আমরা চলে এলাম বাইরে। দেখো কত বড় এরিয়া, অনেক বড় এরিয়া। আর এই বাইরেটাতে পুরো আম বাগান আর কাজু বাগানে ভর্তি। তো অত তো ঘুরতে পারলাম না, তো তোমাদের সাথে যতটুকু পারলাম ততটুকু আমি শেয়ার করলাম। আর এই বিল্ডিংটার পেছনে যে ভাঙা ভাঙা ঘরগুলো দেখতে পাচ্ছ, ওইটা ছিল পুরনো। তো ওইগুলোতে আগে ট্রেনিং করা হতো। তো ওই ঘরগুলো এখন ভেঙে চুরে জরাজীর্ণ হয়ে গেছে। তো এই বিল্ডিংটা রিসেন্ট করা হয়েছে, এখনও ভালো করে কমপ্লিট হয়নি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছাত্রাবাস, মানে হোস্টেল। বাইরের দিকটা ঘুরে টুরে নিয়ে পরে আমরা আবার চলে এলাম বিল্ডিংয়ের ভেতরে। আমাদেরকে এখানে বসতে বলা হয়েছে, এটা হচ্ছে কোনো ওয়েটিং রুম বোধহয়। তো যতক্ষণ কম্পিটিশন চলছিল আমরা গার্জেনরা আর টিচাররা বসে ওখানে আরাম করছিলাম। তো 2টোর সময় কম্পিটিশন শেষ হওয়ার পরে আমাদেরকে খেতে ডাকা হলো। আমরা খাওয়া দাওয়া করে আবার চলে এলাম ওই হলে। এখানে এবারে প্রাইজ দেওয়া হবে। যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদেরকে ট্রফি আর সার্টিফিকেট দেওয়া হয়েছে, আর যারা কিছু হতে পারেনি তাদেরকে একটা করে সার্টিফিকেট দিয়েছে। তো আমার মেয়েরা কিছু হতে পারেনি, ঠিক আছে, না হয়েছে না হয়েছে, পার্টিসিপেট করতে পেরেছে, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো আমরা সার্টিফিকেট নিয়ে নিলাম, তারপরে আমরা আবার বাড়ির পথে রওনা হলাম। তো আরও কিছু প্রোগ্রাম হচ্ছিলো, কিন্তু আমরা থাকলাম না, কারণ আমরা অনেক দূর যাব, সেই জন্য আমরা ওখান থেকে চলে এলাম।
এই ছিল আজকে আমার ছোট্ট ভ্রমণ। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর বন্ধুরা, আজকে আমার এই উপস্থাপনাটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই লিখে জানাবে। আর নতুন বন্ধুরা যারা আছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে কিংবা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।